আমাদের আশেপাশে এমন অনেকেই আছে যে এই পায়েসটা যে রান্না করে খাওয়া যায় অনেকেই জানে না, আবার অনেকেই এভাবে রান্না করে খেয়ে থাকে। তো যারা জানেন না আমি তাদের জন্য আজকের ভিডিওটা শেয়ার করছি, আশা করি আমার সাথেই থাকবেন। তবে খেতেও অসম্ভব মজার হয় এই পায়েসটা। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি কাউনের চাল নিয়েছি। তো কাউন কিন্তু কালো থাকে, সেটা ভাঙিয়ে এরকম সুন্দর চাল বের হয় ছোট ছোট। তো পরিষ্কার পানি দিয়ে আমি কিন্তু এটা ধুয়ে রেখে দিব সাইডে। আমি নিয়েছি হচ্ছে প্রায় 100 গ্রামের মতো হবে কাউনের চাল। তো এখানে আমি দিয়ে দেব হচ্ছে 1 লিটারের মতো দুধ। তো এখানে কিন্তু দুধটা একটু বেশি ইউজ করতে হয়। তো আমি ভালো করে দুধটা কিন্তু বলক উঠিয়ে নিব। তো বলক উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে 4টা সাদা এলাচ দিয়েছি, আর দিয়েছি আমি একটা তেজপাতা আর একটুখানি লবণ দিয়েছি। তো মিষ্টি খাবারের মধ্যে অনেকেই লবণ দেন, আবার অনেকেই দেন না, তো আমি অল্প একটু দেই। তো দেখতেই পাচ্ছেন এই যে তিলের চালগুলো কিন্তু, তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি ধোয়া চালগুলো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। তো সবগুলো আমি দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে এই চালটা কিন্তু ফুটে উঠবে। তো চিনিটা কিন্তু আমি এখনই অ্যাড করব না, অ্যাড করব একটু দেরিতে। তো দেখতেই পাচ্ছেন আমার চালগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এখন দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো চিনি। তো কম অথবা বেশি, যারা চিনি বেশি খান তারা বেশি দিবেন, যারা কম খান তারা কম ইউজ করবেন। তো আমরা যেরকম চিনি ইউজ করি সেটাই আমি দিয়েছি। তো এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে এর ভিতরে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো আমি কিন্তু সব কিছু উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ খাওয়ার সময় অনেক সময় মুখে লাগে, এটা খেতে ভালো লাগে না মুখে লাগলে। তো যার কারণে আমি মশলাগুলো উঠিয়ে কিন্তু ফেলে দিলাম। তো আমার পায়েসটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এটা যেহেতু গরম আছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই জমে যাবে। তো আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি, আর বাকিটুকু পাতিলের মধ্যেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে। উপরে আমি কিছুটা টুটি ফুটি দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। নিয়ে দেখতেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই পায়েসটা। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যারা খান তারা তো জানেন, যারা খাননি তারা একবার হলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, আমার সাথেই থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথেই থাকার জন্য।